হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। বস্তির এক দরিদ্র ছেলে রাতের বেলা গীতা পড়ছিল। হঠাৎ তেল শেষ হয়ে বাতিটা নিভে যাওয়ায় ছেলেটি মনের দুঃখে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, হে কৃষ্ণ, আমায় এত গরিব করে কেন পাঠালে এখানে? তেল কিনে তোমার মুখ থেকে নিঃসৃত বাণী পাঠ করার সামর্থ্যও যে আমার নাই। সেই ঘরের পাশেই এক ব্যাচেলার যুবক থাকতো। সে প্রতিদিন কাজ শেষে মদের বোতল খুলে আয়েশ করে পান করত। তখন ওই ছেলেটির কান্না শুনে বিরক্ত হয়ে মাতাল যুবক তার দরজায় কড়া নাড়ল। ছেলেটি দরজা খোলার পর মাতালটি জিজ্ঞাসা করলো, তুমি কাঁদছো কেন? অতঃপর ছেলেটি তাকে বলল, আমি এতই গরিব যে তেল কিনে গীতা পড়তেও পারছি না। মাতাল যুবকটি বলল, তুমি কেঁদো না, আমি তোমার জন্য এক টিন কেরোসিন তেল নিয়ে আসছি। কিছুক্ষণ পরে যুবকটি কেরোসিন তেল কিনে এনে বলল, আমি জীবনে আর মদ খাবো না। এতদিন যত টাকার মদ খেতাম, এখন থেকে সেই টাকা দিয়ে তোমার জন্য কেরোসিন তেল কিনে এনে দেব, আর আমি রোজ এসে শুনবো তোমার গীতা পাঠ। এর পরের রাতেই যুবকটি মারা গেল। কিন্তু সে মদ খেত বলে এলাকার লোকজন কেউ তাকে শ্মশানে নিয়ে যেতে চাইল না। এমনকি তার লাশ ওই এলাকার শ্মশানঘাটে দাহন করতেও দেবেন না বলে জানালো। অতঃপর যুবকটির মৃতদেহ জঙ্গলে ফেলে রেখে আসা হলো। কিন্তু ভগবানের কি মহিমা, 3 দিন 3 রাত অতিবাহিত হওয়ার পরেও মৃতদেহটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় ছিল। বনের কোনো হিংস্র জন্তু জানোয়ার ছিঁড়ে খাওয়া তো দূরের কথা, একটা পোকামাকড়ও তার মৃতদেহকে স্পর্শ করেনি। এমনিভাবে 4 দিন কেটে যাওয়ার পর ওই এলাকায় তিনজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত স্বপ্নে আদেশ পেলেন যুবকটির মৃতদেহ দাহন করতে হবে। পরের দিন তারা তিনজন মিলিত হয়ে মৃতদেহটিকে জঙ্গল থেকে তুলে এনে স্নান করিয়ে শ্মশানঘাটে নিয়ে গিয়ে সবার সাহায্য চাইলেন। কিন্তু এলাকাবাসী বললেন, একটা মদ খেকোর দাহনে আমরা সাহায্য করবই না। তখন সেই তিনজন শুদ্ধ ভক্তের মধ্যে বয়স্ক একজন জানতে চাইলেন, এমন কি কেউ নাই যে এই মৃত ব্যক্তির একটি ভালো কাজের কথা বলতে পারবে? তখন একজন লোক হাত তুললেন, যার কাছ থেকে যুবকটি ওই গরিব ছেলেটির জন্য এক টিন কেরোসিন তেল কিনে এনেছিল। দোকানদার লোকটিকে বলল, আমি তাকে বলতে শুনেছি জীবনে অনেক পাপ করেছি, দেখি এই ভালো কাজের বিনিময়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাকে ক্ষমা করেন কিনা। ভিড়ের একেবারে পিছন থেকে একটা ছেলের কান্নার আওয়াজ পাওয়া গেল। এই ছেলেটিই হলো সেই গীতা পাঠ করা ছেলেটি।
সে উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বলল, আজ রাতে আমি স্বপ্নে দেখেছি যিনি আমাকে গীতা পাঠ করার জন্য এক টিন কেরোসিন তেল কিনে এনে দিয়েছিলেন, তিনি অর্থাৎ মদখোর লোকটি বৈকুণ্ঠ লোকে প্রবেশ করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ এমনিই দয়ালু, ভগবানের করুণা থাকলে সব হয়। রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।